এ হাবিলদার, কোটে রে? এই চেংড়াটার জন্যে মনে হয় মোর আর চাকরি টিকপের নাই। কি অবস্থা শুরু হইছে, আর এলাও ডিউটিত আইসে নাই। ইয়েস স্যার, কন স্যার। তোক সেই কোন ভেলায় থাকি কছুন, গাড়িখান বাইর কর, তাড়াতাড়ি রেডি হও। তুই কেনবা গাত কথাই নাগাইছল না? তুই তো খুব বদমাইশ হয়া গেছিস দেখছুন। স্যার, মুই সব কিছু রেডি করি থুইছুং, কিন্তু স্যার, মুই একটা জিনিস জানবার চাওছুন, তোমরা কেনবা আজকে খুব তাড়াহুড়া নাগাইছেন? আগত তো এত তাড়াহুড়া করেন নাই, আগত ধীরে সুস্থে একেবারে আস্তে আস্তে করছেন, এলা কেনবা জোরে জোরে করেন? তোর এত প্রশ্নের উত্তর দেওয়ার টাইম নাই, টপ করি গাড়ি বাইর কর, অপারেশনত যাওয়া লাগবে। চুপো তো স্যার, তোমরা ফির কোনদিন ডাক্তার হইনেন, কেসের অপারেশনত যাইমেন? তোর বারেন্ডা কিন্তু ফাটাইম, টপ করি গাড়ি বাইর কর। কছুন যে ওপেন লেভেল থাকি বারবার চাপ দেছল, ফাজলামো শুরু করছিস? এ, মুই কি তোর দুলাভাই হও নাকি, হ্যাঁ? Sorry sir, yes sir, মুই এলাই গাড়ি বাইর করছুন। স্যার, কোনপাকে দিয়া কোনপাকে ডুবি দিম, কিছুই তো কইনেন না। রংপুর শাপলা চত্বর তো পার হইনু। কোনপাকে দিয়া কোনপাকে ডুবি দিবু? তুই ডাইরেক্ট সোজায় রোকেয়া বিশ্ববিদ্যালয় চল, লালবাগ হ্যাঁ। ও স্যার, এবার মুই বুঝছুং, তোমরা লালবাগ থাকিয়া হাঁস কিনবেন আর সেই হাঁস তোরা অপারেশন করবেন। মোক কি তোরা বোকা পাইছেন? মুই কিন্তু খুব চালাক, মুই বুঝি ফেলাইছুং। হাবিলদার, তুই কিন্তু বেশি ফেতলা পারিস চল। এত খুচরা ফেতলা পারিস কেন রে? তোক যেটা কছুন সেইটা কর। তোক কছুন নে যে এটা একটা বড় ধরনের অপারেশন। ইয়েস স্যার, জি স্যার। আচ্ছা স্যার, কিছু না মনে করলে একটা কথা কনু হয়। এই যে তোরা বারে বারে কনছন এটা একটা বড় ধরনের অপারেশন, খুব তাড়াহুড়া নাগাইছেন, আর মেজাজও কেনবা একেবারে খটখটা হ্যাঁ আছে, মোক একনা যদি কইনেন হয়। এই যে সামনত পার্কের মোড়ত খাড়া কর, যেখানে এখন ওই যে আবু সাইদ চত্বর হইছে, ওই জায়গাটাত যা দাঁড় করাও গাড়িখান। জি, জি, জি স্যার, ওয়াটে এলা আটকাইম। স্যার, মোক কিন্তু এলাও কইনেন না। হাবিলদার, এই অপারেশনটার নাম হইছল ডেভিল হান্ট, বুঝছিস? ডেভিল হান্ট, এই অপারেশনের মধ্য দিয়ে দেশে যত অপরাধী মানুষ আছে, তামাকগুলাক আইনের আওতায় আনিয়ে সঠিক তদন্তের মাধ্যম দিয়ে সঠিক বিচার কার্য করা, সাধারণ মানুষের জানমাল এর রক্ষার্থে এবং বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সময় যারাগুলা বিভিন্নভাবে ছাত্র ভাইয়ের ঘরক, সাধারণ জনগণক মারার জন্যে হামার আবু সাইদ, মুগ্ধ, আরও নাম না জানা যে ভাইগুলাক মারছে, এমারগুলার পেছনত অর্থদানকারী, তারপরে হচ্ছে সাহায্যকারী, যোগানদাতা যেগুলা হোতা আছে, ওমাকগুলাক ধরিয়া আইনের আওতায় নিয়ে আসিয়া সঠিক তদন্তের মাধ্যমে বিচার করা, বুঝছিস? এটার নাম হইছল ডেভিল হান্ট। আর এই বিষয় নিয়ে মোক কোনো প্রশ্ন করিস না, পরবর্তীতে আরও জানবার পাবো। জীবনত তো মেলা অপারেশনের নাম শুননু, এটা ফির কেমন অপারেশন স্যার? অ্যাপেন্ডিসাইটের অপারেশন, তারপরে হার্নিয়া অপারেশন, টনসিল অপারেশন, তারপরে পিত্তথলির পাথর অপারেশন, এটা ফির কেমন অপারেশন? কি যুগ আসিল স্যার, নিত্য নতুন খালি একগুলো অপারেশন হয়ছিল। কিসের বেলে ফির ডেভিল হ্যান্ড? হ্যান্ড মানে তো মুরগি নাকি স্যার? মুরগি, মুরগি, ওই যে মুই কসনু নে, এই যে হাঁস মুরগি অপারেশন, সেইটাই হইবে মনে হয় না স্যার? এ চুপ, তোমাকগুলাক সারা রাত ধরি যদি মুই বুঝাও, তাও তোরা বুঝবেন না। তোমরাগুলা যে কি খায়া আর কাক ধরিয়া চাকরিত ঢুকছেন, মোর মাথা কাজ করে না। ডেভিল হ্যান্ড মানে এটা একটা অপারেশন, এটা একটা যৌথ অপারেশন, বুঝছিস? যারা অপরাধী, তামাকগুলাক আইনের আওতায় আনা, বুঝছিস? এটার নাম দেছে শয়তানের নিঃশ্বাস বা শয়তানক ধরা। এইটা হলো ডেভিল হ্যান্ড। বোকা কোত্থাকার, খালি সাদা আলু খাইবে আর মাথা খালি ঘোল করি থুইবে। এটেকোনা বসিয়া ডিউটি কর, যতক্ষণ মুই আইসো নাই অতক্ষণ এট থাকি নড়িস না। তুই তো ফির অল্পতে নিন যাস। ইয়েস স্যার, জি স্যার, মুই একনাও নিন যাবার নাও। তোমরা দেখেন এলা, মুই সারা রাত ধরি মুই ফেসবুক চালাইম, একনাও নিন যাবার নাও। স্যার, মুই মনে হয় একনা একনা করি বুঝছু। এই যে হামার এটে যে একটা কয়দিন আগত গন্ডগোল হইল, সেই গন্ডগোলক কেন্দ্র করিয়ে মনে না স্যার, ওই যে হামার ছাওয়াক মারলু কেনে? বুঝছু স্যার, হামার ছাওয়াক মারলু কেনে? হ্যাঁ, মনে করছেন মুই বোকা? মুই চালাক। হ্যাঁ, তুই খুব চালাক, একেবারে হামার একে তিস্তার পাড়ের একে বালিয়া মাছের মতন চালাক তুই। তোর কপাল ভালো যে তোর সাথে মোর ডিউটিটা পড়ছে। অন্য কোনো অফিসারের সাথে যদি পড়িল হয় না, তো তোক যে কোটে কোনা ট্রান্সফার করিল হয়, তুই নিজেও কবার পালু না হয়। ইয়েস স্যার, জি স্যার। ট্রান্সমিটার স্যার হামার বাড়ির গরতে আছে স্যার। ওই ট্রান্সমিটারের গরত মোর না একখান গুড্ডি আটকি গেছিল স্যার। মুই এলাও নাম্বার পাও নাই স্যার, গুড্ডিখান ওটে ঝুরঝুরে নাগি গেছে। আরে, এই মোর মাথাটা শেষ করি ফেলাইবে। এ অডিয়েন্স, তোমরাগুলাই এক বুঝেন তো, এই ডেভিল হ্যান্ড কি? এনা কমেন্ট করি জানে দেন তো এক। মুই এনা মোর ডিউটিত চলি গেনু। ও স্যার, তোমরা কোটে যান যাও, কি অপারেশন করেন করো, মোর তাতে কোনো সমস্যা নাই। মোক কিন্তু আইজ আইতত ডিউটি করি নিয়ে কালকে মোক ছুটি দেবেন, মুই মেলা দেখপের যাইম। ঘাঘট নদীর তীরে প্রাস বিনোদন পার্কত রংপুর গ্রামীণ ও কুটির শিল্প মেলা নাগছে, মুই ওটে কিন্তু মেলা দেখপের যাইম। বউটা প্রত্যেক দিন আইতত খালি ঘ্যান ঘ্যানায়, আর শালিগুলা তো আড়ার মতন নাগি আছে, কুমফালায় খালি কও হ্যালো।